জাতীয় ফোনে সবচাইতে সেরা প্রাইসে মাত্র 18,499 টাকা।
মানে কি একটা অসাধারণ প্রাইস ভাইয়া, মানে 18,500 টাকায় আপনি বসুন্ধরা না পুরো ওয়ার্ল্ড বাংলাদেশ এই মুহূর্তে মানে চ্যালেঞ্জ করতে পারবেন এই প্রাইসটা।
সুপার অফার প্রাইসে পাচ্ছেন, বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাবেন না। Note 14 Pro Plus 12 GB RAM 256 GB ROM super offer price মাত্র 35,490 টাকা।
14 Pro Plus 5G দেন না মাত্র 35,490 টাকা।
35,490 টাকা মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
ওকে, বেস্ট ডিল।
নোট 14 প্রো আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র হচ্ছে 28,990 টাকায়।
দেন না কত ভাইয়া? 28,990, এটাও best price.
28,990 টাকা, 8 জিবি RAM 256 GB ROM.
ওকে
সময় মার্কেট না, বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার প্রাইস 12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 39,490 টাকা।
দেন না ভাইয়া, একদম বেস্ট প্রাইস। I think আর কোথাও পাবেন না এই প্রাইসে।
একদম সবচাইতে বেস্ট প্রাইস, চ্যালেঞ্জিং অফার প্রাইস। শুধু দরদাম চ্যানেল থেকে দেখে আসবেন সিএমএ ফোন, তাদের জন্য 21,490 টাকায়।
তাদের জন্য কত ভাইয়া? 21,490 টাকায়।
21,490 টাকায় মার্কেটের সবচাইতে সুপার অফার প্রাইস।
আচ্ছা ওকে, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালার আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর 32,490 টাকা, 32,490 টাকা S50।
32,490, খুব কিউট ভাইয়া জিনিসটা।
হ্যাঁ, ফোনটা খুবই সুন্দর। টার্বো তো ভাই ভ্যালু ফর মানি একটা ডিভাইস।
তারপর ওয়াও কালার কম্বিনেশন।
এবার দরদাম চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের জন্য 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 24,999 টাকা।
তাহলে কত? মানে এটা আবার নতুন আসছে P1 স্পিড।
P1 নতুন আসছে, জোস একটা ফোন, আর এটা কিন্তু এখন অনেক চলতেছে। প্লাস আমাদের কাছে তো স্পেশাল একটা অফার প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে P1 Pro খুঁজছিলেন, আমাদের কাছে P1 Pro চলে আসছে।
P1 Pro,
প্লাস হচ্ছে সুপার একটা অফার, ধামাকা একটা অফার প্রাইসে পাবেন।
হ্যাঁ
P2 Pro, P2 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি হচ্ছে রেগুলার ভেরিয়েন্ট 31,990।
Realme P2 Pro, awesome design ভাইয়া। আচ্ছা,
আর কিট সহ যদি নেন হচ্ছে 32,990 টাকা, 1000 টাকা পার্থক্য।
মানে 1000 টাকা বেড়ে যায়। আচ্ছা
কিন্তু 12 জিবি র্যাম 256 জিবি র্যাম আমাদের কাছে পাবেন স্পেশাল অফার প্রাইস 29,990 টাকা, 29,990 টাকা, যেটা আগে রেগুলার প্রাইস 32,500 33,000 টাকাই ছিল।
দেন না আজকে কত ভাইয়া? 990 টাকা, মানে 30-এর মধ্যে বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও অনেক বেশি ভালো আছি। কারণ আজকে চলে আসছি অপু ভাইয়ের সব ইয়াসরা মোবাইল bd থেকে। প্রত্যেকটা ডিভাইসে যারা স্পেশালি যাচ্ছেন বসুন্ধরা ভিজিট করে প্রত্যেকটা ডিভাইসে টপ নচ সবচেয়ে ভালো একটা প্রাইস, ভালো পিওর একটা ডিভাইস নিব, তাদের জন্য ইয়াসরা মোবাইল bd অলওয়েজ বেস্ট। ভাইয়া সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2-তে, শপিং নাম্বার 89, শপের নাম ইয়াসরা মোবাইল bd. দেখতে পাচ্ছেন আমাদের অপু ভাইয়াকে। আর অপু ভাইয়া প্রত্যেকটা ডিভাইস কিন্তু বেশ সুন্দর করে ওপেন করে আমাদের দেখানোর একটা সুযোগ করে দেয়। মানে প্রত্যেকটা ডিভাইস দেখলে হয় কি আমাদের ভালো লাগে, প্লাস ধামাকা প্রাইসটা যখন পাই তখন আরও বেশি ভালো লাগে, তাই না অপু ভাই? যারা ঢাকার বাইরে থাকেন অবশ্যই যে কোনো জেলা থেকে নির্ভয়ে ইয়াসরা মোবাইল bd থেকে যে কোনো ডিভাইস নিতে পারবেন।
জি
হাতে একটা পুরো ডিভাইস থাকলে ভাইয়ের সব চলে আসবেন, এক্সচেঞ্জ করতে পারবেন বা সেল করতে পারবেন। চাইলে একটা ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই সুবিধাও আপনি কিন্তু পেয়ে যাবেন। ভাই একটু আগে একটা ইএমআই করলো, মেবি শুনলাম ইসলামী ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে, তাই না ভাইয়া?
জি,
মানে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই আপনি ইএমআই সুবিধাও করতে পারবেন। তো আমি কম কথা বলি, ধামাকা প্রাইস কেমন হচ্ছে পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। শেষে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের দরদামকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে আমাদের অপু ভাইকে নিয়ে স্পেশালি আপনাদের সামনে রেগুলার আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন জান সবার আগে আপনারা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম শনিবার দরদাম চ্যানেলে ইয়াসা মোবাইল bd থেকে দারুণ ধামাকা অফার প্রাইস নিয়ে।
একদম সুপার ধামাকা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই সপ্তাহে বেস্ট একটা অফার প্রাইস থাকবে। মোবাইলের পাশাপাশি আমরা এবার নেকব্যান্ডের উপরে একটা বিশেষ একটা অফার দিব আর কি।
আসলেই না?
মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস থাকবে।
ওকে,
যেরকম আমরা প্রথমে হচ্ছে নেকব্যান্ডের অফারটা দিয়ে দিচ্ছি, One plus bullet wireless 2 আমাদের কাছে কিন্তু Z2, হ্যাঁ, কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
Wireless Z2, হ্যাঁ ওকে, হিউজ আছে।
এটাতে আমাদের কাছে স্পেশাল একটা অফার প্রাইস থাকবে মাত্র 2299 টাকায়।
2200, এটা কিন্তু ওয়ান প্লাসের একদম জেনুইন একটা ইয়ারবাডস।
2299, একদম 100% ওয়ান প্লাসের জেনুইন প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনি মার্কেট থেকে কিনতে গেলে 3000 3500 টাকা পড়বে, আমাদের কাছে পাবেন মাত্র 2300 টাকায়।
আচ্ছা ওকে, রাইট রাইট রাইট, 2300 টাকা।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে রিয়েলমির, হ্যাঁ
আচ্ছা ওকে, আচ্ছা রিয়েলমির একটা বাডস আছে, Realme Buds Wireless 3,
রিয়েলমির হচ্ছে ওয়্যারলেস 3, এটাও আমাদের কাছে নেকব্যান্ড পাবেন। এটাও দেখতে পাচ্ছেন আমাদের কাছে Quantity আছে, দুইটাতে 50 পিস, 50 পিস, 100 পিস আমাদের কাছে পেয়ে যাবেন।
huge quantity.
তো এটাতেও স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 2299 টাকায়, সেম প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা, ও সেম প্রাইস। এগুলো কিন্তু লোকালি অন্য কোথাও কিনতে গেলে আপনি হিউজ প্রাইসে কিনতে হবে।
অন্য কোথাও কিনতে গেলে হ্যাঁ মিনিমাম এর থেকে 400-500 টাকা বেশি দিয়ে কিনতে হবে, এটাতে আমাদের কাছে বিশেষ ছাড় পাচ্ছেন।
আচ্ছা ওকে, মানে বিশেষ একটা সুবিধা পাচ্ছি আমরা। ওকে,
এছাড়াও আমাদের কাছে প্রতিটা ফোনে ইনশাল্লাহ মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইস থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ ধামাকা অফার প্রাইস থাকবে।
ওয়াও, সব আছে আজকে, সব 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 ইনশাআল্লাহ।
তো ভাই আমরা প্রথমে শুরু করবো হচ্ছে আজকে Xiaomi দিয়ে। তো হ্যাঁ, আজকে শুরুতে হচ্ছে Xiaomi দিয়ে শুরু করব।
আজকে শুরুতে Xiaomi, হ্যাঁ আজকে আর Xiaomi মিস করা যাবে না। ওকে,
হ্যাঁ, Xiaomi আজকে মিস প্রতিটা ব্র্যান্ডের উপরে বিশেষ ছাড় থাকবে।
ছাড় থাকবে ইনশাআল্লাহ, স্পেশাল Xiaomi
যেরকম আমরা Xiaomiতে প্রথমে দেখা হচ্ছে ভাই Note 13, Note 13 international global, 8 GB RAM, 256 GB ROM, under display fingerprint, super AMOLED display, Snapdragon processor, 108 megapixel camera, মানে বেস্ট কনফিগারেশনের ডিভাইস আমাদের কাছে পাবেন জাতীয় ফোনে সবচাইতে সেরা প্রাইসে মাত্র 18,499 টাকায়, সুপার অফার প্রাইসে পাচ্ছেন।
মানে Redmi Note 13। Okay, display, okay okay, মানে কি একটা অসাধারণ প্রাইস ভাইয়া, মানে 18,500 টাকায় আপনি বসুন্ধরা না পুরো ওয়ার্ল্ড বাংলাদেশ এই মুহূর্তে মানে চ্যালেঞ্জ করতে পারবেন এই প্রাইসটা।
বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাবেন না। আর প্রতিটা ফোনই 100% একদম ব্র্যান্ড নিউ অথেন্টিক, কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
বেস্ট ডিল, ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে ইনশাল্লাহ।
আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিও অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই pro note 13 Pro, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালটা।
জাস্ট কালকে ঝটপট চলে আসেন। Redmi Note 13 Pro,
হ্যাঁ, নোট 13 প্রো 4G, এটা হচ্ছে 4G 200 megapixel camera, international global.
হ্যাঁ এটা 4Gটা বড় ক্যামেরা,
এইটা আমাদের কাছে সুপার অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র কালকের জন্য 24,490 টাকায়, 24,490 টাকায় 8 GB RAM, 256 GB ROM.
দেন না ভাইয়া 24,490, 56 GB ROM প্রোটা। হ্যাঁ
এছাড়াও তারপর দেখা হচ্ছে নোট 13 5G ভাই, note 13 5G আমাদের কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
Note 13 5G, ওকে,
6 GB RAM, 128 GB ROM 20,690 টাকায়, 8 GB RAM, 256 GB ROM পাবেন মাত্র 22,700 টাকায়, 22,700।
best price 22,700, ওকে 12,
আর 12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 23,700 টাকায়।
ওকে, মানে মোটামুটি খুব ভালো প্রাইস ভাইয়া, না ভালো একটা price, right.
তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, ভালো একটা প্রাইসেই তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন।
Okay, Redmi Note 13 Pro,
তারপর দেখা হচ্ছে ভাই pro 13 pro, হ্যাঁ note 13 pro, note 13 pro আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 26,490 টাকায়।
ওকে,
আর হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন মাত্র 28,490 টাকায়। হ্যাঁ, আর দুইটাই কিন্তু একদম আমাদের কাছে পেয়ে যাবেন গ্লোবাল প্রোডাক্ট।
28,490,
হ্যাঁ, মানে made in India global product.
global product, 100% seal pack, inactive device.
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই 13 প্রো প্লাস।
Okay, কি 13 Pro Plus 5Gটা দেখি।
হ্যাঁ, 13 প্রো প্লাস আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, price পড়বে মাত্র হচ্ছে 32,490 টাকায়, 490 টাকায়।
ওয়াও, হ্যাঁ 32,490 টাকা। ওকে,
12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 35,490 টাকায়।
আচ্ছা ওকে, সবগুলাতে ধামাকা প্রাইস।
আর 12 জিবি র্যাম, 512 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 37,990 টাকায়।
তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান।
38-এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা।
তারপরে দেখা হচ্ছে ভাই 14 pro, 14 pro প্লাসটা আগে দেখে, এটাতে ভাই সুপার অফার প্রাইস দিচ্ছি।
14 series, Redmi Note 14 Pro Plus 5G
Note 14 pro plus 12 GB RAM, 256 GB ROM, super offer price মাত্র 35,490 টাকা।
দেন না মাত্র 35,490 টাকা।
35,490 টাকা, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস।
ওকে, বেস্ট ডিল।
আর 12 জিবি র্যাম, 512 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 40,990 টাকা,
ওকে, সুন্দর ডিভাইস, এই মুহূর্তে বেস্ট ডিভাইস।
Best deal. তারপরে দেখাবো হচ্ছে নোট 13 প্রো।
প্রোটা এটা আরো ভাল লাগে ভাইয়া, না? এটা 14 Pro, 14 Pro
হ্যাঁ, Note 13, Note, sorry, Note 14 Pro, Note 14 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র হচ্ছে 28,990 টাকায়।
দেন না কত ভাইয়া? 28,990। এটাও best price.
28,990 টাকা, 8 GB RAM, 256 GB ROM. আর হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন মাত্র 31,990 টাকা, 31,990 টাকা।
Okay okay okay, 31,990, best price, best deal.
Redmi Note 12 5G, 5G, হ্যাঁ, 5G আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওরে বাপরে, ওল্ড is gold না?
এটা কিন্তু অ্যামোলেড প্যানেলের, হ্যাঁ, 8 GB RAM, 128 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 16,290 টাকা, 16,290 টাকা, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, Note 12 5Gটা, এটা কিন্তু 4G না, 5Gটা আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, AMOLED screen, 16,290 টাকা। মানে super AMOLED display plus হচ্ছে 5G device ভাইয়া, 5Gটা একদম ব্র্যান্ড নিউ ডিভাইস কিন্তু। হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে ভাই Redmi Turbo 3, Redmi Turbo 3 ভাই, টার্বো 3 আমাদের কাছে কিন্তু 8S, হ্যাঁ, আর এটাতে কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন স্পেশাল অফার প্রাইস 29,990 টাকা, 29,990 টাকা, যেটা আগে রেগুলার প্রাইস 32,500, 33,000 টাকাই ছিল, এখন হচ্ছে 29,990 টাকা, বেস্ট অফার প্রাইসে পাচ্ছেন, best একটা offer price, best gaming phone বাজেটে।
Redmi Turbo 3, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor. দেন না আজকে কত ভাইয়া? 990 টাকা, মানে 30-এর মধ্যে বেস্ট চয়েস। হ্যাঁ, মানে 30,000 টাকা best offer price, best gaming device.
তারপরে চলে যাবো হচ্ছে ভাই poco সিরিজ। হ্যাঁ, poco আমাদের কাছে লো রেঞ্জেও পাবেন, যেরকম poco আমাদের কাছে X6 new, X6 new আমাদের কাছে বর্তমানে X6 new পেয়ে যাবেন হচ্ছে মাত্র 19,490 টাকা, 19,490 টাকা।
Poco সিরিজে চলে আসছে। ওকে, X6 new আছে একটা। ওকে, 19,490।
এছাড়া হচ্ছে যদি poco আপনার M6 চান, হ্যাঁ, poco আমাদের কাছে M6 পেয়ে যাবেন।
হ্যাঁ, লো বাজেটের মধ্যে poco M6,
আমাদের কাছে M6, যদি M6 চান, হ্যাঁ, M6 আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 6/128 মাত্র 14,800 টাকায়।
X6, হ্যাঁ হ্যাঁ, এর ছোট ভাই।
আর হ্যাঁ, আর M6 plus আমাদের কাছে পাবেন ভাই 6/128 18,300 টাকায়।
14,800,
আর M6 Pro আমাদের কাছে পাবেন 4/128 মাত্র 14,800 টাকায়।
18,300। ওই ডিভাইসগুলো খারাপ না।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই X6, X6 12 GB RAM, 256 GB ROM, special offer প্রাইসে পাবেন মাত্র 27,290 টাকায়, মাত্র 27,290।
14,800। poco X6 এ চলে আসি এবার। ওকে, 27,290,
আর 12 জিবি র্যাম, 512 জিবি রোম 29,290 টাকায়। হ্যাঁ, দুইটি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান।
29,290 টাকা এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই poco F6।
F6, ওকে,
হ্যাঁ, poco F6 8 GB RAM, 256 GB ROM বর্তমানে আমাদের কাছে মার্কেটের বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যান মাত্র 35,490 টাকা।
দেন না ভাইয়া প্লিজ।
এই প্রাইসে অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
35,490। হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor, তো আপনার কাছে অলওয়েজ থাকে ভাইয়া।
35,490 টাকায় মোটামুটি বেস্ট একটা ডিল। এফে চলে যাবো হচ্ছে, হ্যাঁ, নাথিং ফোন আর সুপার অফার প্রাইস থাকবে ভাই।
আচ্ছা, দেন না আজকে
যারা হচ্ছে শুধু দরদাম চ্যানেল থেকে দেখে আসবেন, সিএমএফ তাদের জন্য 21,490 টাকায়, 21,490 টাকায় মার্কেটের সবচাইতে সুপার অফার প্রাইস।
তাদের জন্য। কত ভাইয়া? 21,490 টাকায়। আচ্ছা ওকে, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালার আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এটার কিন্তু ওদের কিন্তু ওএসটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যারা নাথিং ইউজার বা হচ্ছে নাথিং এর রিভিউ দেখে নিন, এই বাজেট রেঞ্জের মধ্যে সবচাইতে সেরা ফোন, যে কোনো কোম্পানির সাথে তুলনা করেন বেস্ট ফোন।
বেস্ট, একদম Xiaomi-র মতো, একদম ওদের ইউআই একদম ফ্রেশ।
আর এটার হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 23,490 টাকা।
23,490,
তারপর দেখা হচ্ছে ভাই Nothing phone 2A plus.
2A plus.
2A plus আগে আমাদের কাছে প্রায় ছিল ভাই 39,000 টাকা।
আচ্ছা,
বর্তমানে দরদাম চ্যানেল থেকে যারা দেখে আসবেন তাদের জন্য ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,990 টাকা।
মানে 2000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 36,990 টাকায় নাথিং ফোন 2A plus.
ওকে, 2A প্লাসটা পেয়ে যাবেন।
তারপর দেখা হচ্ছে ভাই Nothing phone 2 flagship series, জোস একটা ফোন।
Wow, nothing হ্যাঁ, big big box,
এটা কিন্তু আমাদের হচ্ছে মানে এই মুহূর্তে বাজেট রেঞ্জের মধ্যে খুব ভালো একটা প্রাইসে চলতেছে, Plus হচ্ছে এটা সেলও হচ্ছে খুব ভালো।
right?
তো এটাতে আমাদের কাছে হ্যাঁ দুইটাই কালার আছে, স্পেশাল অফার প্রাইসে পাবেন 8 GB RAM, 128 GB ROM, special offer price আগের প্রাইস থেকে অনেক কমায় দিছি ভাই, মাত্র 43,490 টাকায়, 43,490 টাকা, যেটা আগে আমরা 49,000 টাকা সেল করছি।
Okay, colour দুটোই আছে। দেন না ভাইয়া প্লিজ। মাত্র 43,490 টাকা, অনেক ছিল।
আর 12 256 এটা আমাদের কাছে বর্তমান স্পেশাল অফার প্রাইস মাত্র হচ্ছে এই 48,990 টাকায়। আর 12 জিবি র্যাম, 512 জিবি রম, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 51,990 টাকায়।
48,000। আচ্ছা ওকে, বেস্ট।
তিনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 20 প্রো কিট সহ কিট ছাড়া, হ্যাঁ মোটা বক্স স্লিম বক্স দুইটি দেখাবো, কিট সহ কিট ছাড়া দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
20 প্রো, এটা এই যে একটা মোটা বক্স আর একটা হচ্ছে স্লিম বক্স। ওকে, দুটাই অ্যাভেলেবেল। ওকে,
যদি আপনি 8 256 নেন, একটা হচ্ছে রেগুলার ভেরিয়েন্ট 31,990, আর কিট সহ যদি নেন হচ্ছে 32,990 টাকা, 1,000 টাকা পার্থক্য।
আচ্ছা, মানে 1000 টাকা বেড়ে যায়।
আর 12 256 যদি আপনি কিট রেগুলার ভার্সনটা নেন তাহলে আপনি পেয়ে যাবেন হচ্ছে 34,490 টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে, রেগুলার আচ্ছা ওকে, কিট সহ।
আর হচ্ছে কিট সহ যদি নেন 35,990 টাকায়।
আচ্ছা, মানে কিট নিলে 1000 টাকা বাড়াই নিতে হবে।
কিট 12 জিবিতে হচ্ছে কিট নিলে 1,500 টাকা বেশি।
ও, 1500 টাকা বেশি।
হ্যাঁ, কিট সহ কিট ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়েছে, চলে আসবেন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
অ্যাভেলেবেল আছে, চলে আসবেন তবে। হ্যাঁ, এই ডিভাইসের মানে চাহিদা আছে, ভালোই চাহিদা।
তারপর চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমি, ডিরেক্ট রিয়েলমিতে চলে যাব।
আচ্ছা, ডিরেক্ট রিয়েলমিতে আজকে। হ্যাঁ ওকে, রিয়েলমি তো অভাব নাই ভাইয়া, সব আছে সব।
রিয়েলমিতে হচ্ছে আমাদের কাছে মার্কেটের সবচাইতে বেস্ট অফার প্রাইস থাকবে রিয়েলমি।
ওকে,
আমরা হচ্ছে প্রথমে শুরু করব হচ্ছে রিয়েলমির জিটি, আচ্ছা জিটি 60 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
কি দেখবো? জিটি দিয়ে? ওকে,
বর্তমানে আমাদের কাছে একটা অফার প্রাইস চলতেছে মাত্র হচ্ছে 43,490 টাকায়, 490 টাকায়।
দেন না ভাইয়া। 43,490 টাকা,
আর 12 জিবি র্যাম, 256 জিবি রোম হচ্ছে স্পেশাল অফার প্রাইস 47,490 টাকা।
মাত্র 47,490।
তারপর দেখা হচ্ছে ভাই 13 pro plus, রিয়েলমির 13 pro plus CN version.
ভালো deal. Redmi Realme 13 Pro Plus 5G
এটা আমাদের কাছে এই সময় মার্কেট না বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার প্রাইস, 12 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র 39,490 টাকা, একদম সবচাইতে best price, challenging offer price.
দেন না ভাইয়া, একদম বেস্ট প্রাইস। I think আর কোথাও পাবেন না এই প্রাইসে।
Unlock phone পাবেন 39,490 টাকা।
আচ্ছা, 90 টাকা, বেস্ট ডিল।
তারপর দেখা হচ্ছে ভাই গ্লোবাল ভেরিয়েন্ট। গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে রিয়েলমির 13 প্রো প্লাস তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র 39,990 টাকায়, 12 জিবি র্যাম, 256 জিবি রোম 42,490 টাকায়, 12 জিবি র্যাম, 512 জিবি রোম 46,990 টাকায়।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা
তিনোটা ভেরিয়েন্টের Super offer price চলতেছে আমাদের কাছে।
আচ্ছা, মানে তিনটে স্টোরেজ Available.
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে 13 প্রো ভাই, একই দেখতে, তো এক মডেল অনেকগুলো তো খোলা যায় না।
ওকে, এরপর কি দেখবো ভাইয়া? ও, একই দেখতে 13 প্রো, হ্যাঁ একই দেখতে, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল স্টক, কালারও অ্যাভেলেবেল আছে।
এখানে 13 প্রো আছে, হ্যাঁ, এরপরে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল এইখানে আছে।
ওকে, ওই যে 13 প্রো অনেক আছে।
13 পাবেন গ্লোবাল ভার্সন, 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 32,990 টাকায়।
ওকে,
আর 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 33,990 টাকায়।
মাত্র, আচ্ছা ওকে,
আর যাদের স্টোরেজ বেশি লাগবে 12 জিবি র্যাম 512 জিবি রোম আমাদের কাছে স্পেশাল প্রাইসে পাবেন মাত্র 37,990 টাকায়।
512।
তিনোটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এইটারও তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আর রিয়েলমির ফোন কিন্তু ক্যামেরা সেন্ট্রিক ফোন, ক্যামেরার জন্য কিন্তু এটা ওয়ান অফ the best একটা ডিভাইস।
হ্যাঁ, best choice.
তারপর দেখা হচ্ছে রিয়েলমির P2 Pro. P2 Pro আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, special offer price 30,990 টাকা।
Realme P2 Pro, awesome design ভাইয়া, দেন না একদম বেস্ট ডিল এই মুহূর্তে, বেস্ট।
একদম এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট ডিল।
আর দেখতে খুব ভালো লাগে আমার কাছে ডিভাইসটা, চমৎকার।
হ্যাঁ, তারপরে হচ্ছে রিয়েলমির P1 Pro. যারা হচ্ছে P1 Pro খুঁজছিলেন আমাদের কাছে P1 Pro চলে আসছে।
P1 Pro,
প্লাস হচ্ছে সুপার একটা অফার, ধামাকা একটা অফার প্রাইসে পাবেন।
হ্যাঁ ওকে,
P1 Pro 8 GB RAM 128 GB ROM মাত্র হচ্ছে 27,490 টাকায়, 490 টাকা বেস্ট ডিল।
27,490, 8/256,
আর 8 জিবি 128 জিবি আর 8 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন সুপার অফার প্রাইস 28,490 টাকা।
মাত্র 28,490।
হ্যাঁ, সবচেয়ে মার্কেটের বেস্ট একটা অফার প্রাইসে পাচ্ছেন, অন্য জায়গায় কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
দুটো স্টোরেজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা ওকে, এটা কত ভাইয়া? ওকে, Narzo 70 Pro, flat স্ক্রিনে বেস্ট।
তারপর হচ্ছে Narzo 70 Pro, 8 GB RAM 128 GB ROM আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস চলছে মাত্র হচ্ছে 27,990 টাকা, 27,990 টাকা।
27,990। স্কোয়ার শেপের মধ্যে ডিভাইসটা দেখতে সুন্দর, ভালোই ভালোই।
হ্যাঁ, দেখতে সুন্দর, কনফিগারেশন খুব ভালো, সনির ফ্ল্যাগশিপ সেন্সরের ক্যামেরা।
ওকে,
তারপরে ভাই P1 speed, P1 নতুন আসছে, জোস একটা ফোন, আর এটা কিন্তু এখন অনেক চলতেছে।
এটা আবার নতুন আসছে P1 স্পিড।
প্লাস আমাদের কাছে তো স্পেশাল একটা অফার প্রাইস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেন না ভাইয়া।
P1 speed আগের আমরা অফার ভিডিওতে দিয়েছি 26,000 টাকা, এইবার দরদাম চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের জন্য 1,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 24,999 টাকা।
আচ্ছা, তাহলে কত? মানে 25,000 টাকায় স্পিডটা পাচ্ছি আমরা।
হ্যাঁ, P1 speed 8 GB RAM 128 GB ROM 24,990 টাকা।
বাহ, 128 GB in display finger, ভালোই ভালোই করছে, খারাপ না।
হ্যাঁ, ভালো ফোন। তারপর দেখা হচ্ছে ভাই টার্বো। টার্বো তো ভাই ভ্যালু for money একটা ডিভাইস, আর এটা সম্বন্ধে সবাই জানা গেছে, আর এটা ভালো একটা প্রাইস চলতেছে।
Turbo, wow colour combination, right.
তো 70 টার্বো আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 23,490 টাকায়, আর 8 জিবি র্যাম 128 জিবি রোম আমাদের কাছে পাবেন 25,490 টাকায়।
ওকে, আচ্ছা ওকে, অ্যাভেলেবেল।
দুইটাই এই মুহূর্তে মার্কেটের ভালো একটা প্রাইসে পাচ্ছেন।
এবং এই চমৎকার কালারটা আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কালারটাও পাবেন, প্লাস হচ্ছে আরেকটা কালার হচ্ছে পার্পেল, কেউ বলে ব্ল্যাক, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, সেটাও পাবেন। ওকে, এরপর কি বলছে ভাই?
তারপর হচ্ছে ভাই P1, P1 under display fingerprint, budget friendly একটা ডিভাইস, আমাদের কাছে স্পেশাল একটা অফার প্রাইস চলছে।
Realme P1,
P1 6 GB RAM 128 GB ROM 21,990 টাকা, 21,990।
মাত্র 21,990, বেস্ট চয়েস।
আর হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম 23,690 টাকা, দুটোই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
তারপর তো ভাই রিয়েলমি 13, রিয়েলমি 13 আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে।
রিয়েলমি 13,
রিয়েলমি 13 এই মুহূর্তে কিন্তু সবচেয়ে সুপার একটা অফার প্রাইস চলতেছে, 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 22,490 টাকা, 22,490 টাকায় রিয়েলমি 13 5G, জোস একটা ফোন।
দেন না ভাইয়া, মাত্র মাত্র 22,490, 5G device available. ওকে, কি motorola না হনর না আইকিউতে যাবো ভাই?
তারপরে চলে যাব হচ্ছে ভাই, আইকিউতে।
আচ্ছা, আইকিউ কিন্তু এখন অনেক মডেল ভাইয়া, অভাবই নাই।
হ্যাঁ, আইকিউ অনেক মডেল, আর আইকিউ আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন।
এই যে ভাইয়ের কাছে সবই অ্যাভেলেবেল আছে।
তো ভাই প্রথমে দেখাবো হচ্ছে iQOO Z9s, Z9X, iQOO Z9X, Z9X আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন ভাই।
ওকে, iQOO Z9s, iQOO Z9X 6128। ওকে,
4 জিবি র্যাম 128 জিবি রোম আমাদের কাছে 4 GB RAM, 128 GB ROM, Z9X আমাদের কাছে পাবেন মাত্র 17,990 টাকায়।
হ্যাঁ, ওকে, 5G device
5G device. 6 GB RAM, 128 GB ROM আমাদের কাছে পাবেন ভাই 19,490 টাকায়।
মাত্র, একদম ভালো প্রাইস
আর 8 জিবি র্যাম, 128 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 21,990 টাকায়।
মাত্র। আচ্ছা, লো বাজেটে এটা বেস্ট হতে পারে, গ্লোবাল
তিনোটা ভেরিয়েন্টই গ্লোবাল ভার্সন। হ্যাঁ, গ্লোবাল ভার্সনের প্রাইস বলছি। 5G phone, দারুণ একটা ফোন।
নিতে পারেন। হ্যাঁ, চোখ বন্ধ করে।
আর হ্যাঁ, আর তারপর দেখা হচ্ছে iQOO by Z9।
ওকে, iQOO Z9
iQOO Z9, iQOO Z9 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 25,190 টাকায়। এছাড়াও আইকিউ Z9 light আমাদের কাছে দুটা ভার্সন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
25,190। হ্যাঁ,
4 জিবি র্যাম, 128 জিবি রোম হচ্ছে 15,490 টাকায় লো বাজেটে Z9 light.
মানে লো বাজেটে 5G device একদম best.
আর 6 জিবি র্যাম, 128 জিবি রোম আমাদের কাছে পাবেন 17,290 টাকায়, 17,290 টাকায়।
মাত্র 17,290।
তারপর দেখা হচ্ছে ভাই Z9s।
Z9s S Pro দুইটাই হয়।
হ্যাঁ, Z9s, S Pro দুইটা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, একই বক্স ভাইয়া।
Z9s 8 জিবি র্যাম, 128 জিবি রোম আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 28,990 টাকায়।
ওকে,
হ্যাঁ, আর Z9s Pro আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
28,990।
আর স্পেশাল অফার প্রাইসের সাথে 8 জিবি র্যাম, 128 জিবি রোম 33,990 টাকায়।
আচ্ছা,
8 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 37,490 টাকায়।
33,900 490।
আর ভাই 12 জিবি র্যাম, 256 জিবি রোম 39,990 টাকায়।
আচ্ছা, প্রত্যেকটা স্টোরেজ অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে তিনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপর দেখা হচ্ছে ভাই আইকিউ Z9 turbo.
টার্বোটা দেখে ফেলি। আচ্ছা, Z9 টার্বো,
ভাই টার্বো আমাদের কাছে কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 34,990 টাকায়।
ওকে, 34,990 Z9 turbo.
34,990 টাকায় Z9 turbo, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এই যে এখানে আইকিউ নিও 9টা আছে ভাই।
তারপরে হচ্ছে আইকিউ নিও 9, নিও 9 আমাদের কাছে হোয়াইট কালারগুলো অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্লু, ব্ল্যাক তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
হোয়াইট কালারটা ভাল লাগে, সব কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 39,990 টাকায়, মাত্র 39,990 টাকায় 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম।
39,990, 256 জিবি রোম, ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই হনর।
আচ্ছা, হনরে চলে আসছি না?
হনরের, হ্যাঁ, হনরের দুইটা মডেল আছে। হনর হচ্ছে X9B, 8 GB RAM, 256 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 26,700 টাকায়, 26,700।
হ্যাঁ, আমরা X9B 26,700।
আর 12 জিবি র্যাম, 256 জিবি রোম 29,800 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু ভালো প্রাইস ভাই, 30-এর নিচে 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল উইথ চার্জার থাকবে সাথে,
হ্যাঁ, এটা 30-এর নিচে। হ্যাঁ, এই 12 256, আর 256টা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই হনর 200।
Indian global. Okay, Honor 200।
হনর 200 আমাদের কাছে ভাই ইন্ডিয়া, ইন্টারন্যাশনাল সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, হনর 200 হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে ওকে,
ভাই 8/256 যেটা ইন্ডিয়া মাত্র 36,290 টাকায়, 36,190 টাকায়, 36,190 টাকায় 8/256।
আচ্ছা, মাত্র 36,200 190। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওটা আমাদের কাছে পাবেন 40,990 টাকায় 8/256।
40,900।
আর 12/256 আমাদের কাছে পাবেন 44,990 টাকায়।
আচ্ছা, এটারও প্রত্যেকটা যে কান্ট্রি, রিজন, ভেরিয়েন্ট সব অ্যাভেলেবেল আছে।
তিনোটা ভেরিয়েন্টই সব অ্যাভেলেবেল হবে।
তারপর চলে যাবো হচ্ছে ভাই motorola.
motorola তো অনেক ডিভাইস এখন ভাইয়া, খোলাই যায়নি।
জায়গার কারণে ভাই motorola ফোন খুলি নাই, কারণ motorola র সম্বন্ধে হচ্ছে motorola সবাই দেখে, প্রতি ভিডিওতেই দেখে।
রাইট রাইট রাইট,
motorola আমাদের কাছে প্রাইসটা আমরা হচ্ছে বেস্ট প্রাইসে দিব আর কি।
বেটার প্রাইস থাকবে ইনশাল্লাহ। ওকে, motorola G45
Motorola G45, এর আগে motorola আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে motorola G04S, হ্যাঁ ওটাও আমাদের কাছে হ্যাঁ আছে, আমাদের কাছে বেস্ট অফার প্রাইসে পাবেন 12,490 টাকায়।
আছে, ওইটা আছে G04S। আচ্ছা দেন না, মানে এত কম দামে ওইটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা ভাইয়া, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব আছে ওইটাতে, সুন্দর।
পাঞ্চ হোল ক্যামেরা, দেখতেও খুবই সুন্দর। হ্যাঁ, তারপর হচ্ছে motorola G45, তো 45 এটা হচ্ছে 5G phone, আমাদের কাছে পাবেন 4 GB RAM 128 GB ROM 16,490 টাকায়, 490।
রাইট, G45 16,490, ভালো প্রাইস,
আর 8 GB RAM 128 GB ROM পাবেন বাই 5G 18,790 টাকায়।
790 টাকা এই মুহূর্তে প্রাইস অ্যাভেলেবেল আছে।
দুটোই আমাদের কাছে এই মুহূর্তে ভালো একটা প্রাইসে পাবেন।
ওকে,
তারপর দেখা যাচ্ছে motorola আমাদের কাছে কিন্তু 85, হ্যাঁ আমাদের কাছে কিন্তু G64ও পাবেন।
এই যে G85 available আছে,
G64 আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 23,290 টাকায়, 23,290 টাকায় 12 জিবি র্যাম 256।
23,290, 12/256। ওকে, G85 curve display display
আর হচ্ছে G85, G85 আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM পাবেন মাত্র 26,290 টাকায়। আর 12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 29,290 টাকায়।
26,290,
দুইটাই ভেরিয়েন্ট 29,190 টাকা, হ্যাঁ 29,190 টাকায় দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
29,290, 190। আচ্ছা, ওকে, ফিউশন H50 fusion
তারপর দেখা হচ্ছে ভাই ফিউশন। ভাই ফিউশন তো অনেক জনপ্রিয় ফোন, এটা সম্বন্ধে সবাই জানে। তো ফিউশন আমাদের কাছে কিন্তু বর্তমানে এক্সক্লুসিভ একটা প্রাইস, অফার প্রাইস থাকবে।
সবাই জানে, রাইট? হ্যাঁ,
8 জিবি র্যাম 128 জিবি রোম পাবেন মাত্র হচ্ছে 32,190 টাকায়, 190 টাকা।
মাত্র 32,190 টাকা। ওকে,
আর 12 জিবি র্যাম 512 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 35,190 টাকা।
মাত্র।
নিউ
আচ্ছা, Motorola Edge 50 new handy size, wow colour,
H50 new, H50 new আমাদের, হ্যাঁ H50 new আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম বর্তমানে মাত্র 32,490 টাকা, 32,490 টাকা H50 new.
32,490। খুব কিউট ভাইয়া জিনিসটা।
হ্যাঁ ফোনটা খুবই সুন্দর, একটা হ্যান্ডি একটা ফোন।
হ্যাঁ, রাইট, 50,
তারপর হচ্ছে Motorola Edge 50 plus Edge 50 Pro দুটি আমাদের কাছে পাবেন। Edge 50 Pro 12 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 44,199 টাকায়, 44,199 টাকায় 12 256।
44,199, 50টা
আর Edge 50 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা হচ্ছে জঙ্গল গ্রিন কালার, মাত্র 38,490 টাকা, 490 টাকা।
38,490। জঙ্গল গ্রিন স্পেশাল কালার কিন্তু।
motorola, হ্যাঁ motorola আমাদের কাছে সবগুলো ফোনই পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, ভিভোর কিন্তু আমাদের কাছে হ্যাঁ unofficial flagship device V40, V40e সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিভোর কিন্তু এখন এই যে unofficial ফ্ল্যাগশিপ ডিভাইস, হ্যাঁ ভাই, V40। ওকে,
V40e 8/128 আমাদের কাছে পাবেন 36,500, আর 256 39,990 টাকায়।
36 5।
আর V40 আমাদের কাছে 8 256 জিবি পাবেন মাত্র হচ্ছে 48,490 টাকায়।
আচ্ছা, ওকে, দুইটা স্পেস। আচ্ছা, ওকে, এগুলো কিন্তু ভিভোর একদম ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, দেখতেও জোস, curve display, display finger, super slim ডিভাইসগুলা।
হ্যাঁ এগুলো ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজের ডিভাইস, আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। তারপরে ভাই রিয়েলমির একটা ডিভাইস আমাদের কাছে আছে, এটা হচ্ছে রিয়েলমি 12 প্রো।
কি মিস করছি?
এটা হচ্ছে হ্যাঁ রিয়েলমির বলার সময় মিস হয়ে গেছে।
ও আচ্ছা, রিয়েলমি 12 প্রো গোল্ড কালার।
রিয়েলমি 12 প্রো আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 32,490 টাকা।
আচ্ছা, এটা কিন্তু কোথাও পাওয়াই যায় না এখন,
হ্যাঁ কোথাও পাওয়া যায় না, আমাদের কাছে এক পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
অ্যাভেলেবেল। ওকে, স্যামসাং এ চলে আসি ভাইয়া।
হ্যাঁ তারপরে চলে যাবো হচ্ছে ভাই স্যামসাং।
স্যামসাং আমাদের কাছে হ্যাঁ, লো বাজেট থেকে শুরু করবেন।
একদম লো বাজেট দিয়ে দেখি, M05।
স্যামসাং M05 আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 10,990 টাকায়, 10,990 টাকায় M0।
হ্যাঁ, মানে 10,990 টাকা স্যামসাং এর ডিভাইস।
আর যারা হচ্ছে M14 চাচ্ছেন আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 12,900 টাকায়। দুইটি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে, ভালো ডিভাইস।
স্যামসাংয়ের এছাড়া যে কোনো ফোন লাগলে এখানে যা দেখাচ্ছি না আমাদের কাছে নক দিবেন, আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
এর বাইরেও যে কোনো ডিভাইস লাগলে পেয়ে যাবেন।
ভিডিও তো এইভাবেই অনেক বড় হয়ে যায়, এই কারণে আর কি সব মডেলগুলো দেখে না। স্যামসাংয়ের তো স্যামসাংয়ের ভিডিও করলে একটা বড় ভিডিও হয়ে যাবে আর কি।
ওকে, M35 5G, কথা ট্রু ভাইয়া, একদম।
তারপর হচ্ছে M35 5G, এটা আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম 21,990 টাকায়। কালারগুলো অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
21,990।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে স্যামসাংয়ের A35।
ওকে, A35।
A35 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 29,990 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম 33,990 টাকায়।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা স্টোরেজই অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে A55, A55 5G 8 GB RAM 128 GB ROM 37,490 টাকা।
A55 5G, 37,400।
8/256-তে ভাই সুপার একটা অফার প্রাইস থাকবে।
দেন না, দেন না।
তো অনলি 5 পিস, হ্যাঁ এখানে 4 পিস, এখানে 1 পিস, এই 5 পিস স্পেশাল অফার প্রাইস পাবেন 8/256 39,990 টাকা।
হ্যাঁ,
39,990 টাকা সুপার অফার প্রাইস, যেটা আগে আমাদের অফার প্রাইস ছিল 40,500।
39,990, ভালো প্রাইস, রাইট।
আর 12/256 আমাদের কাছে পাবেন মাত্র 43,990 টাকা।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা স্টোরেজই অ্যাভেলেবেল আছে।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ iphone, হ্যাঁ iphone এছাড়াও যে কোনো ফোন লাগলে আমাদের কাছে নক দিবেন, ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইস।
24 আলট্রা, 3 আলট্রা যা লাগবে, অ্যাপেলের ডিভাইস
আর এখানে যা দেখাইছি সব হচ্ছে unofficial.
সবচেয়ে ভালো প্রাইস।
এছাড়া অফিসিয়াল যে কোনো ফোন লাগলে আমাদের কাছে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
5,000 ডিসকাউন্ট থাকবে, রাইট।
আর আমাদের কাছে আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার হাতে থাকা যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য যে কোনো ফোন নিতে পারবেন।
রানিং ডিভাইসগুলো নিতে পারবে।
অথেন্টিক ডকুমেন্ট নিয়ে দোকানে চলে আসবেন, চাইলে ক্যাশব্যাক নিতে পারবেন।
ওকে,
আর আমাদের কাছে 32টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে, যারা ইএমআই করতে চান আমাদের শপে চলে আসবেন, ইএমআইতে নিতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, 1000 টাকা আমাদের বিকাশ নাম্বারে ক্যাশ আউট করলেই আপনি কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট নিতে পারবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
ওকে,
কুরিয়ারে নিতে যারা নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আরো বেশি সুবিধা, বেশ, রাইট,
আরও হ্যাঁ রিপ্লেসমেন্টটা আরও 5 দিন আমরা বাড়াইছি, রিপ্লেসমেন্টই পাবেন 15 দিনের। আর এইভাবে আমাদের কাছে প্রতিটা ফোনই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর লাইফ টাইম এটার গ্যারান্টি থাকবে। কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ।
আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যারা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নম্বর হচ্ছে 89, দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল bd.
ইয়াসরা মোবাইল bd. ওকে, তো অপু ভাই বিদায় নিব আজকে।
জি জি, একদম শেষ মাস,
মাসটা তো একদম শেষ, আজকে একদম মাসের লাস্ট দিনে আজকে দাঁড়ায় ভিডিও করতেছি। হ্যাঁ,
জি একদম মাসের শেষ দিনের আজকে অফার ভিডিও থাকলো।
ওকে, ওকে, নতুন মাসে নতুন অফার হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আগামী শনিবারে আবার সাগর ভাইয়ের চ্যানেলে নতুন অফার নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।